গরু গোস রান্না করতে করতে অনেক দিনে চাপানো একটা কষ্ট আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? <laughs> তো যেহেতু আমি ব্যবসা করি, ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি, তো ওরকমভাবে রান্নাবান্না আমার এত ভিডিও করা হয় না। তবে ছোটো ভাইয়ের জন্য মাংস রাখছিলাম, যেটা হচ্ছে আপনার কুরবানির। তো সো ভাই আসবে আসবে বলে আশায় রেখে রেখে তারপরে হচ্ছে লাস্ট মুহূর্তে এসে আর এক মাস আছে বললো কি, আপা আমি আর আসতে পারবো না, ঈদের পরে হয়তো জানুয়ারির দিকে আসবো। তো কি করব, বুকে চাপা দিয়ে কষ্টটা রান্না করে ফেলতেছি, কষাচ্ছি আর সাথে সাথে আপনাদের সাথে বলতেছি। পৃথিবীর সব বোনেরাই মনে হয় এরকম হয়। তো আমরা যেহেতু ভাই বোন পাঁচজন, এক একজনে এক এক জায়গায় আছি, কেউ দেশের বাহিরে কেউ দেশের মধ্যে, এরকম আর কি। আর এক সময় আমার রান্না আমার বাবা খুব পছন্দ করতো আর সাথে তারিফ করতো। আর আমি কিন্তু রান্না ফাঁকে ফাঁকে একটা ব্যাড হ্যাবিট, এই যে মোছামাছির অবস্থা এই আর কি, আর সাথে ভাত বসিয়ে দিচ্ছি। তো বাবা মারা যাওয়ার পর আমার রান্নার ইয়েটাই মনে হয় যেন নষ্ট হয়ে গেছে। আমার রান্না নাকি এখন আর মজা হয় না, আমার বাচ্চারাও বলে। আর আমার কেন জানি এখন আর রান্না করতেও ভালো লাগে না। বাবা মারা যাওয়ার পর আমার এখন আর কিছুই ভালো লাগে না, সত্যি কথা বলতে। তো যাই হোক, এই হচ্ছে মাংস কষাচ্ছি। আর হচ্ছে দোয়া করবেন যাতে ভাই বোন সবাই একসাথে ভালো থাকতে পারি। আর খুব কষ্ট হবে খেতে, তারপরেও খেতে হবে, কিছু করার নেই, যেহেতু আবার কুরবানি চলে আসছে। সবাই মনে হয় এরকমই হয়, আর শুধু আমি যে তা না। তবে খুব মিস করি, খুব বেশি মিস করি ভাই বোনদের আর ওই হারানো দিনগুলো, বাবা মা আর আমরা শুধু ভাই বোন, শুধু ভাই বোন। আর অলমোস্ট রান্না শেষের দিকে, আর হচ্ছে ভাত প্রায় হয়ে যাচ্ছে। মনে হয় যেন আবার সে দিনগুলো ফিরে পেতাম, শুধু বাবা মা আর ভাই বোন, আর এইখানে কেউই থাকবে না, এরকম আর কি। তো সে দিনগুলো তো আর আসবে না। হ্যাঁ, যাই হোক, খুব খুব কষ্ট হয় বাবা মারা যাওয়ার পর। এখন আর কেন জানি রান্না করতেই মন চায় না। দোয়া করবেন আমাদের জন্য। এই তো খেতে বসছি, ওকে, thank you.